বিরসা মুন্ডার দেড়শোতম জন্মদিবস উপলক্ষে উদযাপিত হল এক বিশেষ অনুষ্ঠান কৃষ্ণনগর রবীন্দ্র ভবনে। ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে কোল, ভিল, মুন্ডা সম্প্রদায়ের দেশমাতৃকার জন্য আত্মবলিদান এবং দলিত এই সম্প্রদায়গুলিকে অগ্রগতির আলোকে আনার জন্য যারা অগ্রণী ভূমিকা গ্রহণ করেছিলেন তাদের মধ্যে অন্যতম হল বিরসা মুন্ডা, যার নাম ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা আছে। আজ সেই বিরসা মুন্ডার দেড়শোতম জন্মদিন, সেই উপলক্ষে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয় কৃষ্ণনগর রবীন্দ্র ভবনে, যেখানে উপস্থিত ছিলেন একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ, সরকারি পদাধিকারীরা। আজ আদিবাসী সমাজ সংস্কারক ও মুন্ডা বিদ্রোহের নেতা বিরসা মুন্ডার দেড়শোতম জন্মদিবস উপলক্ষে নদিয়ার কৃষ্ণনগর রবীন্দ্র ভবন মুক্ত মঞ্চে উদযাপিত হলো এক বৃহৎ অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কৃষ্ণনগর নদিয়া জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানা মীর, নদিয়া জেলার জেলাশাসক মাননীয় অনিশ দাশগুপ্ত, শান্তিপুরের তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামী ও করিমপুরের তৃণমূল বিধায়ক বিমলেন্দু সিংহ রায় ও একাধিক উচ্চপদস্থ আধিকারিকরা। প্রথমে আদিবাসী সমাজ সংস্কারক ও মুন্ডা বিদ্রোহের নেতা বিরসা মুন্ডার প্রকৃতিতে মাল্যদানের মধ্যে দিয়ে শ্রদ্ধা জানান সকলে। এরপর বরণ করে নেওয়া হয় সকলকে এবং তারপর প্রদীপ প্রজ্বলন ও এরপর নদিয়া জেলার মাননীয় জেলাশাসক তিনি স্বাগত ভাষণের মধ্যে দিয়ে আজকের অনুষ্ঠানের শুভ সূচনা করেন। মঞ্চে বিভিন্ন আদিবাসী ছেলেমেয়ে ও স্কুল ছাত্রছাত্রীদের বিভিন্ন নৃত্যানুষ্ঠানের মধ্যে দিয়ে শেষ হয় উক্ত অনুষ্ঠান।
সারা জেলার সাথে সাথে আজকে নদিয়া জেলা প্রশাসনের তথ্য দপ্তরের উদ্যোগে ধরতি আবা ভগবান বিরসা মুন্ডার জন্মবার্ষিকীর এই উদযাপন অনুষ্ঠানে আমরা সকলে সমবেত হয়েছি। মঞ্চে উপস্থিত আছেন সম্মানীয় জেলাশাসক অনিশ দাশগুপ্ত মহাশয়, করিমপুরের সম্মানীয় বিধায়ক ডিআইসি সাহেব আছেন, ডিএসপি রানাঘাট আছেন, ডব্লিউডিও সাহেব এখানে ফয়েজ আহমেদ সাহেব উপস্থিত হয়েছেন, আমাদের টিচার ইনচার্জ কল্যাণী থেকে তিনি এসছেন, প্রেসের বন্ধুরা আছেন, সর্বোপরি আমার স্নেহের ছাত্রছাত্রীবৃন্দ এবং আপনারা যারা আজকের এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করেন। পরাধীন ভারতবর্ষে এই সম্প্রদায়, আদিবাসী সম্প্রদায়ের যে একটা অগ্রণী ভূমিকা ছিল এবং তারা যিনি নেতৃত্ব দিয়েছিলেন সেই ধরতি বিরসা মুন্ডা। তানার জন্ম আঠারোশো পঁচাত্তর সালে পনেরোই নভেম্বর বিহারের রাঁচির একটা ছোট্ট গ্রামে।
শৈশবে তাঁর হাতে ছিল একতারা, কোমরে ছিল বাঁশি। তার বাঁশির সেই সুর অনেকে মন জয় করে নিয়েছিলেন। ইংরেজ শাসনের সময়ে তিনি উপলব্ধি করেছিলেন যে তানাদের অধিকার, তানাদের জঙ্গলের অধিকার হারিয়ে যাচ্ছে। তাই একতারা এবং বাঁশি ছেড়ে হাতে তীর ধনুক তুলে নিয়েছিলেন। সেই থেকে লড়াই। উনিশশো সরি আঠারোশো পঁচানব্বই সালে ব্রিটিশদের হাতে কারাবন্দী হয়েছিলেন দু বছরের জন্য। দু বছর পর মুক্তি পেয়ে আবার তিনি তার আন্দোলন শুরু করেছিলেন। খুব স্বল্প সময় তিনি মানুষের পাশে থাকার, ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করার, সংগ্রাম করার সময় পেয়েছিলেন। উনিশশো সালের নয়ই জুন তিনি মৃত্যুবরণ করেছিলেন। দীর্ঘ সময় আমরা পেরিয়ে এসেছি, কিন্তু আজকে শুধু আদিবাসী সম্প্রদায়ের মানুষ নয়, সর্বস্তরের সর্বসম্প্রদায়ের মানুষ আজকে তানাকে মনে রেখেছেন। আমাদের একথা বলতে হয় যে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উপলব্ধি করেছিলেন যে আজকে সেই সম্প্রদায়ের মানুষকে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনতে হবে। তাদের অন্য পাঁচটা মানুষের মতো এই সমাজে স্বাধীনভাবে বেঁচে থাকার অধিকার আছে। তারা পারে শিক্ষা অর্জন করতে, তারা পারে সমাজে প্রতিষ্ঠিত হতে। আজকে আমরা গর্ব করে বলতে পারি, বাংলায় কিন্তু সেই দিন আমরা দেখতে পাচ্ছি। এটা সম্ভব হয়েছে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তা ভাবনা থেকে এবং তাঁর উপলব্ধি থেকে।